হ্যালো ভিউয়ার্স, আজকে ভিডিওতে আপনাদেরকে তাপানুকূল চেয়ার বা স্নিগ্ধা যেটাকে বলা হয় ওই বগির সিট নিয়ে আলোচনা করব। এতে আপনারা যাত্রামুখী সিটগুলো চিনতে পারবেন। তবে এটা কিন্তু একটা ব্রডগেজ ট্রেন পশ্চিমাঞ্চলের, তবে এটা কিন্তু কোনোভাবেই পূর্বাঞ্চলের ট্রেনের জন্য প্রযোজ্য হবে না। এই যে দেখতে পাচ্ছেন ঢোকার দরজা, যেহেতু এটা একটু বড় ট্রেন, পশ্চিমাঞ্চলের ট্রেন ব্রডগেজ, তাই দেখেন বিশাল এক বগি। এই দেখেন বিশাল আকার বগি। বগিতে টোটাল সিট নাম্বারগুলো দেখি আমরা, ডব্লু 76, 77, 78, জানালার পাশে 76, তারপর মাঝখানে 77 আর এই পাশে 78। এই তিনটা সিট হচ্ছে এদিকে এসি শ্রেণীর সিট, যাকে এসি চেয়ার বলে থাকি। আর এদিকে হচ্ছে দুই সিট, 79 এবং 80, জানালার পাশে 80। তার মানে টোটাল 80টি সিটের মধ্যে 40টি যাত্রামুখী সিট হবে আর বাকি 40টি যাত্রা বিপরীতমুখী সিট হবে। যেহেতু এখান থেকে এটা ঢাকা থেকে বের হবে, তাই এখানে 41 থেকে 80 এই 40টি সিট হচ্ছে আপনার যাত্রা বিপরীতমুখী, আর 1 থেকে 40 এই 40টা হচ্ছে আপনার যাত্রামুখী সিট। এই যে দেখছেন মাঝখানে একটি টেবিল, টেবিলের এই পাশে দেখেন জানালার পাশে 41, মাঝখানে 42, 43। এই 41 থেকেই শুরু হচ্ছে আপনার যাত্রার বিপরীত যেটা। আর এই 36, 37, 38, ওই পাশে আছে আপনার 39, 40। এই 40টি সিট হচ্ছে আপনার যাত্রামুখী সিট। কিন্তু আমি বারবার বলছি এটা কিন্তু ব্রডগেজের ক্ষেত্রে, মিটার গেজ বা ছোটো ট্রেনের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়। ছোটো ট্রেনের জন্য আমার অন্য একটা ভিডিও আছে, ওইটা দেখতে পারেন। এই যে এটা আপনার 39, 40 যাত্রামুখী সিট হচ্ছে, এই 40টাই কিন্তু যাত্রামুখী। তাই আপনারা ট্রেনের টিকিট কাটার সময় অবশ্যই ভালো করে খেয়াল করবেন। যদি আমরা এই বগির পেছনের দিকে যাই, এই যে দেখতে পাচ্ছেন এদিকে জানালার পাশের সিটটা হচ্ছে 1 নাম্বার, তারপর 2, 3 আর 4, 5 হচ্ছে ওই পাশে। ধন্যবাদ সবাইকে। যারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে।